এটা খান আর এই জুসটা খান, খান খান খান, আমার সামনে খান। দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ট্রেন চলে আসছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন এটা বিমানবন্দর রেলস্টেশন থেকে ট্রেনটা ছাড়া যাইতেছে। জামা কাপড়, এই যে প্যান্ট, এগুলা আপনার আর আছে?
না, নাই।
এই এক সেটই, এক সেট পরে আছেন, এক সেটই, হ্যাঁ আর নাই?
জি। না,
খান জুসটা খান।
খাবার
আরে খান, সমস্যা নাই, খান খান জুসটা খান, খান। রুটি খাইছেন না, জুসটা খান খান। বোতলগুলা আপনি কয় ঘন্টা পরে টুকাইছেন? মানে এই বোতলগুলা করছেন কতক্ষণ পরে, কোন পর্যন্ত থেকে? 2600 টাকা চুরি করে নিয়ে আসছিলে না? তোমার কাছে তুমি টাকা চাইছিলে, মানে তোমার আব্বুর কাছে ঠিক মতন টাকা দিত না?
জি না, প্রথমে ছিলাম তোমার ঈশ্বরদী, পরে ওখান থেকে গেলাম নাটোর, নাটোর থেকে আবার চলে আসলাম বিমানবন্দর খুলনায়।
ঈশ্বরদী, হ্যাঁ হ্যাঁ, নাটোর। তোমার দেশের বাড়ি কোথায়? নাম কি তোমার?
মোহাম্মদ আবদুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। কি বলবো, দেখেন ও আসলে ভিডিওটি যারা দেখতেছেন ফেসবুক থেকে অবশ্যই শেয়ার করে সবাই সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আজকে চলে যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। এখানে আমার এক সাথে আমার এক ভাই আছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি কি এগুলা কি বোতল? এগুলা তো টোকান নাকি?
জি জি।
এগুলা বোতল টোকান। আচ্ছা, এগুলা কি বিক্রি করেন কত করে, কেমনে কি ভাই বিক্রি করেন কেমনি, কত করে?
30 টাকা কেজি।
30 টাকা করে কেজি। আচ্ছা, আপনি কি ফ্যামিলি আছে, মা বাবা সবাই আছে?
সবাই আছে।
সবাই আছে।
জি।
তে আপনি লেখাপড়া করেন নাই?
পড়ছি।
করছেন?
জি।
তে কত পর্যন্ত লেখাপড়া করছেন?
আমার দেশে
মাদ্রাসায় কয় ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি হেফজখানায় পড়ছি 12 পারা।
তে মাদ্রাসায় লেখাপড়া বাদ দিয়ে আপনি যে বোতল এইভাবে টুকাই দিচ্ছেন রেল স্টেশনে, আসলে এটা ভালো লাগে না মাদ্রাসায় লেখাপড়া এটা ভালো লাগে?
মাদ্রাসায় পড়ালেখা ভালো লাগে।
তাই এটা করতেছেন কি কারণে? আসলে মা বাবা থেকে কি চলে আইছেন একবারে নাকি? সত্যি কথা বলেন, সমস্যা নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই আসলে।
জি না, আবার যাইবো বাড়ি, আবার যাইবো।
হ্যাঁ, বাড়ি আসলে এই সঙ্গটা হয়েছে কিভাবে, এই সমস্যাটা হয়েছে কিভাবে? আপনি এই রেল স্টেশনে টুকার কাজ করতেছেন, আসলে আপনার বাবা মা কি দুইজনে বেঁচে আছে নাকি তারা বিয়ে শাদী করে আলাদা হয়েছে, কেমনি কি আসলে বলেন।
সবাই বাইসে আছে, বাইসে আছে সবাই।
হ্যাঁ, তো বাইসে আছে। আপনি তো এই যে এই রেল স্টেশনে বোতল টুকাইছেন 30 টাকা করে কেজি, তারপর বিক্রি করে তারপরেই করেন। আর কি কাজ করেন আপনি এখন?
এই রেল স্টেশন থাকি আর এই বোতল টুকাই আর খাওয়া দাওয়া করি
আচ্ছা, থাকেন কোথায় আপনি?
Rail station.
Rail স্টেশনে।
জি।
তো রেল স্টেশনে থাকেন, আপনার হচ্ছে ফ্যামিলি থাকলে তো আপনি এই রেল স্টেশনে ভালো লাগে, মশার কামড়, তারপরে এই যে ঠিক মতন গোসল হয় না, ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, ফ্যামিলির সাথে মা বাবার সাথে থাকলে তো অনেক ভালো হয়, ঠিক না?
জি।
তাহলে এই আপনি এই লাইনে কিভাবে ই করলেন, থাকতেছেন কেন
বাড়ির থেকে চলে আইছি টাকা পয়সা নিয়ে।
বাইরে থেকে?
টাকা পয়সা নিয়ে বার হয়েছি।
ও, বাইরে থেকে মানে রাগ করে টাকা পয়সা দিয়ে কি কি কেনার জন্য চাইছিলেন? হ্যাঁ, মোবাইল টোবাইল বা কোনো একটা কি কোনো নেশা করতেন নাকি, কোনো খারাপ টারাপ কোনো নেশা ছিল নাকি?
কিছু কেনার জন্য না। না, নেশা করি না তো।
তে বাইরে থেকে কি কার টাকা নিয়ে আইছেন, মা না বাপের?
বাপের টাকা।
বাপের টাকা নিয়ে আইছেন। কত হাজার টাকা নিয়ে আইছিলেন?
ওই 2600 টাকা।
2600 টাকা নিয়ে কয় বছর আগে চলে আইছিলেন?
এই এক মাস হয়।
এক মাস আগে। ও, এক মাস আগে। এখন কি বাবার সাথে রাগারাগি নাকি? হ্যাঁ,
এমনি।
এমনি খোঁজে না আপনার ফ্যামিলির লোকজন, বাবা মা খোঁজে না কেউ?
বুঝি।
খোঁজে। আপনি কি যাইতে মন চায় না? হ্যাঁ,
মনে চাই।
মনে চায় আপনি যান না কি লেগে? এখন কি ভয় লাগে যে বাবা মা মারবে, বা কোনো খুঁজতে আসে নাই যে আমার ছেলে হারায় গেছে বা এরকম কোনো কিছু ই করে নাই, বা আপনারও মন চায় না? না আমাদের কাছ থেকে কিছু লুকাই দিয়েছেন আসলে, সত্যি কথা বলেন তো।
অনেকবার পলাইছি, তা বাড়িতে আবার কইছি আবার যদি যাস তাহলে আবার খুঁজবো না।
হ্যাঁ হ্যাঁ, খুঁজবো না মানে বাইরে থেকে অনেকবার পলাইছেন না?
হুম।
আচ্ছা, মনে হইতেছে নাকি আপনার হচ্ছে বাড়ির থাকাটাই বেটার ছিল নাকি এখন হচ্ছে আপনার এই লাইনে ভালো লাগে, কেমনি কি
বাড়ি থাকা ভালো ছিল।
ভালো ছিল? এখন বুঝতেছেন, কিন্তু আগে বোঝেন না, ঠিক না?
জি।
আগে খালি যে এরকম মানে রেল লাইনে আসতে মন চাইতো বা এরকম মন চাইতো খালি না?
জি।
আসলে কি বলবো, বলার কিছু নাই। আসলে উঠতি বয়সে কিন্তু আমরা অনেকই ভুল করে থাকি, এরকম ধরনের অনেক কিছু করে থাকি। আসলে মা বাপ তো ভালোর জন্যই চায়, সন্তানে ভালো চায় না?
জি।
না মা বাবা কোনো আপনার বাবা আর একটা বিয়ে করছে এরকম কোনো কিছু, সংসারে কোনো ঝাই ঝামেলা এরকম কিছু?
না, ওইসব কিছু।
আচ্ছা, এইখানে যে আপনি যে বোতল টুকাইছেন, এখানে কয় কেজি আছে বোতল?
5 কেজি হবে না।
5 কেজি। তাহলে 5 30 150 টাকা। আজকে সারাদিনে ইনকাম কত?
সারাদিন ইনকাম মানে আগে 120 টাকা বেচছি।
সকালবেলা পুরাই 120 টাকা বেচা শেষ।
জি।
আবার এখন
এখন আর 150 হবে।
এখন আর 150 হবো, তাহলে তো 250 টাকা।
আবার বিকেলে হবে না আর 5 কেজি।
তাই তাহলে সারাদিন মোটামুটি কত টাকা ইনকাম করেন বোতল টোকায়া?
মোটামুটি 300-400 টাকা হয়।
300-400 টাকা। তাহলে তো মোটামুটি ভালো টাকাই ইনকাম করেন।
তারপরেও কিন্তু একটা শান্তি নাই। এই টাকা কি আসলে কি করেন, এই টাকাটা কি করেন? মা বাবার কাছে তো দেন না বা যান না, আপনার খাওয়া দাওয়া করে শেষ হয়ে যায়।
খাওয়া দাওয়া করে শেষ হয়ে যায়।
এমনি কি ডেন্ডি মেন্ডি বা কোনো নেশা মেশা করেন নাকি?
না, ওইসব করি
গাঞ্জা মাঞ্জা খান না?
না।
এগুলো কোনো কিছু খান না?
না,
তাই আসলে তাহলে এই যে 300-400 টাকা কামাই করেন এত কষ্ট করে, এই টাকাটা তো ফ্যামিলি থাকলে বা নিজের একটা ই থাকলে গুছানো যাইতো। জন্ম নিবন্ধন বা voter ID card আছে?
ভোটার হয় না, কিন্তু জন্মবন্ধনের কার্ড আছে।
কাজ আছে। তাই আচ্ছা, আপনার জন্য আমি এখন ইয়ে আনছিলাম, এই যে জুস আনছিলাম আর রুটি আনছিলাম। আপনি ট্রেন মনে হয় তো চলে আসলো নাকি?
এটা আসবে না।
ওই পাশে যাইব না, ধরেন একটা এটা খান আর এই জুসটা খান। খান খান খান, আমার সামনে খান, সমস্যা নাই, খান, তারপরে কথাবার্তা বলি, ঠিক আছে? তাহলে বেশি দিন হয় নাই না আপনি তো তাহলে এখনো কি বাসায় কিন্তু যাইতে পারেন ইচ্ছা করলে, ঠিক আছে?
জি
আপনি ইচ্ছা করলে কিন্তু এখনো বাড়িতে যাইতে পারেন, বাড়িতে যায় কিন্তু আবার ভালো জীবন যাপন করতে পারেন। আসলে এটা কিন্তু জীবন না কিন্তু, হ্যাঁ এটা জীবন।
জি।
এটা আপনি ধরেন কামাই করে মনে করেন যে 300-400 টাকা কামাই করলেন, এই টাকাটা কিন্তু আপনি এত টাকা কিন্তু খাইতে লাগে না ফ্যামিলির কাছে থাকতে। এটা এগুলা থাকলে কিন্তু আসলে ফ্যামিলি থাকলে ভবিষ্যৎ থাকে, কিন্তু তাছাড়া এখন ভবিষ্যৎ নাই। দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু ট্রেন চলে আসছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন এটা বিমানবন্দর রেলস্টেশন থেকে ট্রেনটা ছাড়া যাইতেছে। সকালে কিছু খাইছিলেন?
খাইছি,
সকালে খাইছিলেন? সকালে কি খাইছিলেন?
ভাত খেলাম,
ভাত খাইছিলেন? কি দিয়ে ভাত খাইছিলেন?
আলু ভর্তার ডাউল,
আলু ভর্তা ডাল। কয় টাকা খরচ হয়েছিল?
ওই 50 টাকা দিলাম।
50 টাকার মতন খরচ হয়েছিল না? আর দুপুরে এখন কি খাওয়ার চিন্তা ভাবনা করছিলেন?
এখন এই বেশি আমি খাবো।
এগুলা বেচে এখানে কি সাথে সাথে বোতল নিয়ে গেলে বেচা হয়ে যাইতো নাকি?
জি,
এই যে ট্রেনটা চলে যাইলো, এটা কি কমলাপুর যাবে না? এই ট্রেনটা কমলাপুর রেল স্টেশনে যাবে, ঢাকা কমলাপুর।
জি।
আর এটা হলো বিমানবন্দর স্টেশন, দেখতে পাচ্ছেন। মনে হয় বৃষ্টির ফোঁটা পড়তেছে, কিছুক্ষণের মধ্যে মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে। আচ্ছা, তাই এখন তাই দুপুরে কি লাঞ্চ কি দিয়ে কি করতেন? এই বোতল সবগুলা বিক্রি করার পরে তারপরে খাওয়া দাওয়া করতেন নাকি? বোতল তাহলেই হচ্ছে এখন কয় টাকা বলছেন? 150 টাকা। 150 টাকা বেচলে কত টাকা খাইতেন?
50 টাকা।
50 টাকা খাইতেন। তাহলে তো আরো 100 টাকা থাকে যায় তো, তাহলে ওই 100 টাকা আর কি করতেন? হ্যাঁ, পরে পরে আবার খাইতেন না?
পরে থাকতো, পরে যখন লাগতো সেখন
তাহলে এখন এই যে জামা কাপড়, এই যে প্যান্ট, এগুলা আপনার আর আছে?
না নাই।
এই এক সেটই, এক সেট পরে আছেন, এক সেটই। হ্যাঁ, আর নাই?
জি। না,
খান, জুসটা খান।
খাবার নেই।
আরে খান, সমস্যা নাই, খান খান, জুসটা খান, খান। রুটি খাইছেন না, জুসটা খান, খান। কেমন ভালো লাগতেছে না একটু রুটিটা খাওয়ার পরে বা জুসটা খাওয়ার পরে একটু ভালো লাগতেছে?
জি।
সারাদিন তো পরিশ্রম করছেন অনেক, ঠিক না?
জি।
আসলে এই বোতলগুলা আপনি কয় ঘন্টা পরে টুকাইছেন? মানে এই বোতলগুলা করছেন কতক্ষণ পরে, কোন পর্যন্ত থেকে কোন পর্যন্ত এগুলা ই করছেন?
সকাল 10টাতে।
সকাল 10টা থেকে এই যে এখন বাজে হচ্ছে 1টা না?
জি।
1টা বাজে, তাহলে হচ্ছে সকাল 10টা, 10, 11, 12, 1, 3 ঘন্টার মধ্যে 150 টাকা কামাইছেন, মানে ঘন্টায় 50 টাকা করে কামাইছেন। আচ্ছা, এই তাহলে এই বোতলগুলা কুটতে কোন পর্যন্ত, 3 ঘন্টায় কত দূর পর্যন্ত গেছেন আপনি?
খালি শুধু এয়ারপোর্টে।
শুধু এয়ারপোর্টের মধ্যে এই বোতলগুলা খুঁড়ছেন না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে দেখতে পাচ্ছেন, আসলে মা বাবা ছাড়া কিন্তু আসলে দুনিয়াটা বর্তমানে খুবই একটা ছেলে মেয়ের জন্য অনেক মানে দুনিয়াতে অনেক কঠিন। আসলে মা বাপ যারা আসলে কাছে থাকে না, অনেক সময় হচ্ছে বয়সের দোষের কারণে কিন্তু পোলাপান, এই দেখেন ওর মতন ঘটনা। আসলে তুমি যে ঘটনাটা বললে, ঘটনাটা তোমার হলো, আমি তোমার সবার কাছে বলি, আসলে ঘটনাটাও কি, বাবার থেকে 2600 টাকা চুরি করে নিয়ে আসছিলে না? তোমার কাছে তুমি টাকা চাইছিলে, মানে তোমার আব্বুর কাছে ঠিক মতন টাকা দিত না,
জি। না, এমনি এমনি
এমনি ঠিক মতন টাকা দিত না, এমনি খাওয়ার জন্য বা টাকা পয়সা দিত না? না দিত।
দিত।
তাই তুমি টাকা নিয়ে আইছো আর যাও নাই। এর আগে অনেক কয়বার আইছিলে নাকি?
জি। জি।
আসলে এর আগেও অনেক কয়বার আইছিল। আচ্ছা, আসলে এইগুলা তুমি আসলে যে আসলে এই কারো বন্ধু বান্ধবের সাথে আইছিলে না একাই চলে আইছিলে বাড়ি থেকে?
একা।
একাই। আচ্ছা, এই মনটা হইলো কি ঘোরার মন হয়েছিল নাকি?
জি।
মানে ঘুরতে ঘুরতে এরকম চলে আসো।
এর আগেও কয়বার আইছিলে?
অনেকবার।
এর আগেও অনেকবার আসা হয়েছিল। আসলে তোমরা বাসা কোথায় থাকতে, তোমরা কোথা থেকে তারপরে এই বিমানবন্দর রেল স্টেশনে আইছিলে?
প্রথমে ছিলাম তোমার ঈশ্বরদী, পরে ওখান থেকে গেলাম নাটোর, নাটোর থেকে আবার চলে আসলাম বিমানবন্দর খুলনায়।
ঈশ্বরদী। হ্যাঁ হ্যাঁ, নাটোর। তোমার দেশের বাড়ি কোথায়? নাম কি তোমার?
মোহাম্মদ আবদুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। নামটা তো অনেক সুন্দর নাম। আসলে তুমি এখন কি তোমার ফ্যামিলি যদি নিতে চায় তুমি যাইবা? হ্যাঁ, তোমার ফ্যামিলি যদি তোমার আবার লেখাপড়া করাতে চায় বা বাড়িতে নিতে চায়, বা তুমি কি এখন তোমার বাড়িঘর চেনো না?
হুম
সবই তো চেনো।
জি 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 খুলনায়।
হ্যাঁ, কোথায় বললে যেন? খুলনা। তো খুলনা তুমি এখন হলো বাড়িতে গেলে তো পারো, এই এত কষ্ট করার চাইতে।
বাড়ি আসতেছি।
হ্যাঁ, আসলে কি বলবো, দেখেন ও আসলে বাড়ির থেকে কিন্তু বাবার অনেক কয়বার এনে অনেক ঘুরতে ঘুরতে চলে আসছে। চলে আসার পরের কারণে এখনো মনে করেন ও এই বিমানবন্দর রেল স্টেশনে থাকতেছে। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যারা দেখতেছেন ফেসবুক থেকে অবশ্যই শেয়ার করে সবাই সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।